আপু, তোমার চুড়িটি তো খুব সুন্দর।
হুম, হ্যাঁ নিয়েছিলাম, পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, আমার কিনা দিবা?
আচ্ছা,
জামাটাও তো খুব সুন্দর, কোথেকে বানাইছো?
ইয়ে তো দুলাভাই নিয়ে এসেছিল তো, বলতে পারবো না, বানিয়েছিলাম যে আমাদের বাসার পাশে একটা দর্জি মহিলা আছে না, তাই। আচ্ছা তুই একটু বস, আমার একটা ফোন আসছে।
আস।
হ্যালো হ্যালো, কি বলছো?
আরে আপু, কি হয়েছে তোমার? দাঁড়াও আপু, চিন্তা করো না, আমি খালারে নিয়ে আসি। হ্যাঁ, বসো। আরে দুলা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মিষ্টি খাওয়ান।
কেন মিষ্টি খাওয়াবো?
আপা যে বমি করে, মাথা ঘুরায়, পড়ে যায়, এই জন্য মিষ্টি খাওয়ান।
হুম, আপা মাথা ঘুরায়, বমি করে, ওরে ডাক্তারের কাছে নিয়ে যাব, ডাক্তার দেখাবো, তাতে মিষ্টি খাওয়াবো কেন?
হুম, কেন লাগে জানুন আপনি?
কি জানবো?
হুম হুম, ওয়াও, আপনার যে বাবা হইতেছেন।
কি? হ্যাঁ,
সালামিটা দেন।
কিসের সালামি?
ওই যে মিষ্টি
মিষ্টির দোকান তো আজকে বন্ধ,
বন্ধ হইলে আমারটা আমি কিনে খাবো, টাকাটা দেন।
টাকা দিতে হবে।
হ্যাঁ তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে।
দাঁড়াও,
বের কর। আরে আমার কাছে দেন, আমি একটু দেখি না কই আছে। পেয়েছি, এই নিন। গেলাম।
ঠিক আছে, পাঁচশো।
আমার কি হয়ে গেল রে, কি সর্বনাশ,
এই শোন,
আমার কি সর্বনাশ হলো গো।
এই এই শোনো না,
আমার কি সর্বনাশ হয়ে গেল গো, আমি এখন কিভাবে মুখ দেখাবো?
যা হবার তাই হয়েছে। শোনো না, তুমি টেনশন করো কেন? আমরা তো দুইজন স্বামী স্ত্রী, তুমি কাঁদতেছো কেন?
তোমার মতো কালোকে আমার পাঁচ বছর আগে ডিভোর্স দেওয়া দরকার ছিল।
শোনো, কেঁদো না, শোনো, তুমি আর আমি স্বামী স্ত্রী, তাই না?
আমি আগেই বলেছিলাম প্রটেকশন নিতে হবে।
আরে আমি তো ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তারের কাছ থেকে প্রোটেকশনও নিয়েছি। শোনো, যা হবার তাই হয়েছে, এখন এই নিয়ে কান্নাকাটি করার কোনো দরকার নাই, বুঝছো?
আমি আগে থেকেই জানতাম এমন কিছু একটা হবে।
দাঁড়াও, আমি ডাক্তারের কাছে গিয়ে ডাক্তারকে বলবো কি প্রটেকশন আমাকে সে দিয়েছে।
আমি এখন কোথায় যাব রে?
এই শোনো, কয় মাস
কি কয় মাস?
ওই যে
ওই যে মানে
পেটে বাচ্চা।
বাচ্চা? কিসের বাচ্চা?
না মানে ওই সাথীর সাথে,
সাথীর সাথে মানে?
ওই যে আমি অফিস থেকে আসতেছি, সাথী আমাকে বলল তোমার মাথা ঘুরায়, তোমার বমি হচ্ছে, তোমার পেটে নাকি বাচ্চা, আমি নাকি বাবা হব।
হ্যাঁ,
হ্যাঁ এই বললো।
সাথী বললো, তুমি তা বিশ্বাস করলা?
হ্যাঁ,
তোমার মতো একটা গাধাকে বিয়ে করে আমার জীবনটা শেষ হয়ে গেছে।
তার মানে তুমি বলছো তোমার পেটে বাচ্চা নেই?
বাচ্চাটা চাই, আমার মা হারিয়ে গেছে, তাই তুমি জানো না আমার মা হারিয়ে গেলে আমার মাথাটা ঘুরায় আর বমি।
সাথী আমাকে চম্পট মেরে পাঁচশোটা টাকা নিয়ে গেল।
হ্যাঁ, কি বললা?
পাঁচশো টাকা নিয়ে গেছে।
সাথী পাঁচশো টাকা নিয়ে গেল মানে?
হ্যাঁ, এ বাবু হবে বলে বলছে মিষ্টি খাবে।
তুমি আমাকে একটা টাকা চেলে দাও না, সাথীর পাঁচশো টাকা তুমি দিয়ে দিলা।
সাথী যখন সংবাদটা দিল আমি খুশিতে আহ্লাদে গদগদ হয়ে গেছি, তখন পাঁচশো টাকা ওকে দিয়ে দিয়েছি।
খুশিতে গদগদাই গেছো তুমি।
হ্যাঁ,
যখন বলছে পাঁচশো টাকা দিয়ে দিছো, আমার কাছে শুনলা না? হ্যাঁ, তুমি পাঁচশো টাকা খুশিতে গদ গদাই যে দিয়ে দিছো। গোলামের পুত, ঝাঁটাটা কইরে
যাও কাছে কি করবো?
পাইছি জুতা রে, গোলামের পুত।
জুতা।